নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য অনেকটাই সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা পেন। যে ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো হয় দেখবেন কালি শেষ হলে আমরা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই। তাছাড়াও পেনগুলো যখন ভেঙে যায় তখনও কিন্তু আমরা ফেলে দিই, তার সাথে ঢাকনাটাও কিন্তু ফেলে দিই। তবে ঢাকনাগুলো কিন্তু ভুল করেও ফেলবেন না। এই ঢাকনাগুলো আমরা কিন্তু নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তো এখানে ডবল সাইজের টেপের টুকরো ঢাকনার মধ্যে আমি লাগিয়ে দিয়েছি, কাগজের মতো অংশটাকেও তুলে দিয়েছি। কোথায় কি কাজে এটা ব্যবহার করবেন? আমরা বাড়িতে অনেকে দেখবেন বিভিন্ন ধরনের ঠাকুরের ফটো দেওয়ালের মধ্যে টাঙিয়ে থাকি, আর এর আশেপাশে দেখা যায় ধূপ দেওয়ার জন্য এমন কোনো কিছু হোল্ডার থাকে না অনেকেরই, যেটা দিয়ে আমরা ধূপ দেব। তো আপনারা কি করবেন, যেখানেই ঠাকুরের ফটো থাকুক না কেন দেওয়ালের মধ্যে তার নিচে করে বা সাইড করে এই পেনের ঢাকনাটা এইভাবে লাগিয়ে দেবেন। তারপর আপনারা যখনই ধূপ জ্বালাবেন এখানে যদি স্ট্যান্ডের মতো লাগিয়ে দেন সুন্দরভাবে কিন্তু এটা স্ট্যান্ডের মতো কাজ করবে। আর অবশ্যই ধূপকাঠিটা যখন দেবেন এই পেনের ঢাকনাটা কিন্তু একটু গ্যাপ রেখে দেবেন, তাহলে কিন্তু এই ফটোর মধ্যে ধূপের যে আগুনটা থাকে সেটাও লাগবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি চাবি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চাবি রয়েছে। অনেকেরই বাড়িতে দেখবেন সাইকেল, গাড়ি রয়েছে, তাদের এক্সট্রা যে চাবিগুলো থাকে হয়তো অনেক সময় আমাদের চাবির রিংয়ের মধ্যে রাখা হয় না, কেন কি হাতের কাছে হয়তো চাবির রিং থাকে না, বা হয়তো থাকলেও যখন প্রয়োজন খুঁজে পায় না। আর এই চাবি যেখানে সেখানে রেখে দিলে হারিয়ে যায়, পরবর্তী সময় আমরা খুঁজেও পাই না। সেক্ষেত্রে আপনারা একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন। যে রাবার ব্যান্ডগুলো আমরা ব্যবহার করি না, ঢিলে হয়ে যায়, সেগুলোই নিতে পারেন। তারপর চাবির মধ্যে এভাবে পরিয়ে দেবেন। এবার এক সাইডের যে রাবারটা রয়েছে অন্য সাইডে আপনারা এইভাবে ঢুকিয়ে দেবেন, তাহলে একটা গিটের মতো হয়ে যাবে। আর এটা কিন্তু আপনারা যে কোনো জায়গার মধ্যে হ্যাং করতে পারবেন। যখন হাতের কাছে আপনাদের চাবির রিং থাকবে না তখন কিন্তু আপনারা এটা চাবির রিংয়ের মতোই ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা সোয়েটার। এখন যেহেতু শীত পড়ে গেছে আমরা কিন্তু প্রত্যেকেই সোয়েটারের ব্যবহার করে থাকি। আর এই সোয়েটারগুলো যেহেতু অনেক দিন ব্যবহার করা হয় না, বেশ কিছুদিন পর আমরা এটাকে আবার ব্যবহার করি, সেক্ষেত্রে সমস্যা কি হয়, যে চেন দেওয়া সোয়েটার বা জ্যাকেটগুলো থাকে দেখবেন চেনটা অনেকটাই টাইট হয়ে যায়, যার কারণে আমরা চেনটা কিন্তু সহজে লাগাতে পারি না। অনেক সময় টানাটানি করে লাগাতে গেলে দেখা যায় চেনটাই কেটে যায়। আর এই সমস্যাটা হলে আমরা কি করি, তখন বাজারে নিয়ে যাই, আবারও সোয়েটার বা জ্যাকেটের যে চেনটা থাকে সেটা লাগিয়ে নিয়ে আসি, অনেকগুলো টাকাও সেক্ষেত্রে খরচ হয়।
তো এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু এটা বাড়িতেই ঠিক করে নিতে পারেন। তো কি করবেন, নিয়ে নেবেন সাবান। সাবানটা চেনের মধ্যে এইভাবে করে ভালো করে ঘষে নিতে হবে। এমনভাবে ঘষবেন যাতে করে সাবানের একটা আস্তরণ হয়ে যায়। তবে একটা সাইড ঘষলে হবে না, চেনের যে দুটো সাইড রয়েছে দুটো সাইডের মধ্যেই কিন্তু সাবানটাকে ভালোভাবে ঘষে নিতে হবে। এতে কি হবে, যে একটা টাইট ভাব থাকে সেটা অনেকটাই আলগা হয়ে যাবে। তারপর যখন আপনারা চেনটা লাগাবেন দেখবেন খুব সহজেই কিন্তু চেনটা লাগিয়েও নিতে পারবেন আর খুলতেও পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ফ্রিজের মধ্যে কোনো কিছু খাবার দাবার স্টোর করে রাখি, পরবর্তী সময় যখনই রান্না করার জন্য বের করি দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়। অনেক সময় বাইরে কোথাও যাওয়ার থাকলে বা হয়তো অফিসের জন্য বা স্কুলের জন্য টিফিন করার থাকে, হাতে সময়ও থাকে না, অনেকটাই তাড়ার মধ্যে থাকি, সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। তো কি করবেন, বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল দিয়ে দেবেন। এইভাবে জলটা দিয়ে আপনারা দুই থেকে তিন মিনিট মতো অপেক্ষা করবেন, তাহলেই দেখবেন যে অতিরিক্ত বরফ হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই গলে যাবে আর খুব বেশিক্ষণ আপনাদের অপেক্ষাও করতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেকটা পরিমাণের যদি কাঁচা লঙ্কা নিয়ে আসা হয় সেক্ষেত্রে যদি আমরা ফ্রিজের বাইরে রাখি দেখা যায় সহজে শুকিয়ে যায়, ফ্রিজে রাখলেও দেখা যায় লঙ্কা কিন্তু সহজেই পচে যায়। তবে আপনারা যদি বেশি পরিমাণে লঙ্কা নিয়ে আসেন সেক্ষেত্রে কিভাবে লঙ্কাটা রাখলে শুকিয়েও যাবে না, এমনকি পচেও যাবে না, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি, আপনারা একটা কন্টেনারেও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে দুটো পেপারের টুকরো। একটা পেপারের টুকরো আমি এই বক্সের নিচে এভাবে ভালো করে বিছিয়ে একটু সেট করে দেব। তারপর যে লঙ্কাগুলো রয়েছে সেগুলো আপনারা এর মধ্যে দিয়ে দেবেন, তবে আগে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপর আপনারা কি করবেন, আরও একটা যে পেপারের টুকরো রয়েছে সেটা ওপর থেকে দিয়ে ভালোভাবে মুড়িয়ে দেবেন। এবার আপনারা যদি এই লঙ্কাগুলো ফ্রিজের মধ্যে রাখেন দেখবেন এক মাস পর্যন্ত লঙ্কা পচেও যাবে না আর শুকিয়েও যাবে না। তবে চাইলে আপনারা ফ্রিজ ছাড়াও রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই পেপারের বদলে একটা কাপড়, সুতির কাপড় ভিজিয়ে আপনারা ওপরে রেখে দিতে পারেন, তাহলেও লঙ্কা খারাপ হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী
পরবর্তী টিপসটা হলো কাঁচা লঙ্কা
নিয়েই। আমরা অনেকে আছি কাঁচা লঙ্কা দেখবেন রান্নাতে ব্যবহার করে থাকি। কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা থাকে অনেকেরই খুবই আমাদের পছন্দ হয়ে থাকে। তবে যখন কাঁচা লঙ্কা রান্নাতে ব্যবহার করি সেই লঙ্কার যদি ঝাল অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন অনেকেরই গ্যাস অম্বল হয়ে যায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন অতিরিক্ত ঝাল খাবার কিন্তু একদমই খেতে পারে না। তবে কিভাবে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করলে অতিরিক্ত ঝালও হবে না আর আপনাদের গ্যাস অম্বলেরও সমস্যা হবে না।
তো যতগুলো লঙ্কার প্রয়োজন আমি কিন্তু লঙ্কার বোটাগুলো এখানে ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা ঝাঁঝরি হাতা। ঝাঁঝরি হাতার মধ্যে লঙ্কাগুলো দিয়ে দেবেন, তবে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর কি করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ভাত রান্না বান্না হয়ে থাকে। যখন ভাত ফুটতে শুরু করবে তো ঝাঁঝরি হাতাটাকে এইভাবে দিয়ে রেখে দেবেন আপনারা পাঁচ মিনিটের মতো। এতে কি হবে, যে গরম ভাতের বাষ্পটা রয়েছে সেটা দেখবেন লঙ্কার মধ্যে লাগবে, যার কারণে লঙ্কাটা অনেকটাই নরম হয়ে যাবে। আর এরপর আপনারা কি করবেন, এই লঙ্কা চাইলে পেস্ট করতে পারেন বা ফোড়ন হিসাবে ব্যবহার করতে পারেন, যেভাবে ইচ্ছা আপনারা ব্যবহার করবেন। দেখবেন অতিরিক্ত ঝালও হবে না, আর যে গ্যাস অম্বলের একটা সমস্যা হয় সেটাও কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের গ্রেটারের ব্যবহার করে থাকি বিভিন্ন ধরনের জিনিস গ্রেট করার জন্য। তবে রেগুলার যেহেতু গ্রেটারগুলো ব্যবহার করি, দেখা যায় নোংরা তো হয়ই, তাছাড়াও গ্রেটারের যে ধারটা রয়েছে সেটা চলে যায়। তখন অনেকে আমরা বাজার থেকে নতুন গ্রেটার কিনে নিয়ে আসি। তো আপনারা একটা কাজ করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু টমেটো সস কম বেশি রয়েছে, যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে সেই সসেরও কিন্তু ব্যবহার করতে পারেন। তো কিছুটা সস নিয়ে আপনারা গ্রেটারের মধ্যে ভালো করে এইভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে আপনারা এইভাবে রেখে দেবেন দুই থেকে তিন মিনিটের জন্য। তো আমি এইভাবে করেই দু মিনিট মতো রেখেছিলাম। যে গ্রেটারের মধ্যে একটা হলদেটে ভাব ছিল, সস দেওয়ার কারণে কিন্তু সেটা চলে যাবে। তবে ধারটা কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন, এখানে একটা পাথর নিয়েছি, আপনারা চাইলে যে শিল নোড়ার নোড়াগুলো থাকে সেটারও ব্যবহার করতে পারেন। এইভাবে হালকা করে ঘষে নেবেন। ঘষে নিলেই দেখবেন গ্রেটারের যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। এবার গ্রেটারটাকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে গ্রেটারটা কতটা পরিষ্কার হয়েছে আর ধার কতটা এসেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর ধারও কিন্তু এখন অনেকটাই চলে এসেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখন কোনো জামা কাপড় ছিঁড়ে ফেটে যায়, অল্প দেখবেন আমরা কেউই দোকানে যাই না, বাড়িতে কি করি সেই জায়গাটা সেলাই করার চেষ্টা করি। তো এই ধরনের যে মোটা থাকে, প্যান্ট হতে পারে, স্কার্ট হতে পারে, যে জামা কাপড় ফেটে যায় যখন আমরা একটু সেলাই করতে যাই সেক্ষেত্রে দেখা যায় যেহেতু অনেকটাই মোটা থাকে সহজে ঢুকতে চায় না। তাছাড়াও দেখা যায় অনেক সময় আমাদের সূচের মধ্যে জং বা মরচে পড়ে যায় বা সূচের মুখটা যদি ভোতাও হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। যদিও এই স্কার্টটা আমার ছিঁড়ে যায়নি, তাও আপনাদের কিন্তু দেখানোর জন্যই ভিডিওটা করছি। তা এই ধরনের পিলার নিয়ে নেবেন, যে সূচটা থাকবে সেটাকে পিলারের সাইডে এইভাবে ঘষে নেবেন। পিলারের যে দুটো সাইড থাকে সেই সাইডে দেখবেন অমসৃণ জায়গা থাকে।
এইভাবে যদি সূচটা ঘষা হয় তাহলে যদি সূচের মুখ ভোঁতা থাকে সেটাও সুচলও হয়ে যাবে, এমনকি যদি জং বা মরচেও লেগে থাকে সেটাও চলে যাবে। তবে সব সময় যে এই ধরনের সমস্যা হয় তা কিন্তু নয়, অনেক সময় হাতের কাছে দেখা যায় এক্সট্রা হয়তো আমাদের সূচ থাকে না বা হয়তো খুঁজে পায় না। তো দেখতেই পাচ্ছেন যে স্কার্টটার মোটা জায়গাটা এতক্ষণ সেলাই করা যাচ্ছিল না, এখন কিন্তু সেই সূচটা দিয়েই আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি। কাপড় ছিঁড়ে যায় বা মোটা জামা কাপড় সেলাই করা থাকে, যদি সমস্যার মধ্যে পড়েন এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা বডি স্প্রে। আমরা অনেকেই আছি যারা পারফিউম বডি স্প্রে লাগিয়ে থাকি, তবে সমস্যা কি হয় দেখবেন, এই বডি স্প্রে যখন লাগাই এর যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু খুব বেশিক্ষণ স্থায়ী থাকে না, সহজেই চলে যায়। তবে যখনই আপনারা বডি স্প্রে ব্যবহার করবেন, একটা কাজ যদি করে নিতে পারেন তাহলে দেখবেন এই স্মেলটা কিন্তু সহজে যাবে না, বেশ অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী থাকবে। আমি এক ফোঁটা মতো নারকেল তেল দিয়েছি, নারকেল তেলটা দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। এবার আপনারা এর ওপর বডি স্প্রেটা লাগাবেন, তাহলে দেখবেন যে গন্ধটা খুব বেশিক্ষণ স্থায়ী থাকে না, চলে যায়। সেই গন্ধ কিন্তু আরও বেশ কিছুক্ষণ স্থায়ী থাকবে, সহজে চলে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি অর্ধেক পেঁয়াজ আর নিয়েছি অর্ধেক শসা। অনেক সময় দেখা যায় অর্ধেক পেঁয়াজ হয়তো আমরা রান্নাতে ব্যবহার করি বা শসা হয়তো পুরোটা ব্যবহার করা হয় না, আর কাটা এই ধরনের পেঁয়াজ শসা যদি রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় সহজেই কিন্তু শুকিয়ে যায়, বা ফ্রিজে রাখলে অনেক সময় দেখা যায় একটা আস্তরের মতো হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন তেল। আমি সামান্য সর্ষের তেল নিয়েছি, আপনারা সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। যে কাটা অংশটা থাকে তার মধ্যে একটু ভালোভাবে লাগিয়ে দেবেন, এতে কি হবে একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর কোনো বক্স বা কন্টেনারের মধ্যে যদি রেখে দেন, ফ্রিজ ছাড়াও কিন্তু এইভাবে রাখলে ভালো থাকবে, সহজে শুকিয়ে যাবে না বা পচে যাবে না। আর যদি ফ্রিজে রাখেন তাহলে তো আর কোনো কথাই নেই। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।